হাতে কি মাত্র চব্বিশ ঘন্টা সময় আছে? তাহলে তোমরাও কিন্তু আমার মতো নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের গ্রাম বোলপুর শান্তিনিকেতন ঘুরে আসতে পারবে। আমার এই একটা দিনে কত খরচা হলো বা কোথায় কোথায় গেলাম, কি কি দেখলাম বা কি কি খেলাম তা সবটাই তোমাদেরকে এই ভিডিওতেই শেয়ার করব। রিসর্টের নাম শুনলেই আমার মাথায় সবার প্রথমে এটাই আসে যে হয়তো এই রিসর্টের প্রচুর হাই প্রাইস, তাই একটু ভেবেচিন্তে বুকিং করতে হয়। কিন্তু আমি যেই রিসর্টে ছিলাম সেটার প্রাইস ছিল মাত্র পনেরোশো টাকা। এই পনেরোশো টাকায় কেমন কি রুম পেলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। রুমের মধ্যেই ছিল সুন্দর একটা ব্যালকনি ভিউ, আর সাথে ছিল এমন কমফোর্টেবল একটা বেডরুম। এছাড়াও এলইডি, সোফা সবকিছু মিলিয়ে কিন্তু দারুণ ছিল রুমটা। আর হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম তো ছিলই। খাবার দাবারের প্রাইস কিন্তু হোটেল প্রাইসের সাথে একদম ইনক্লুডিং ছিল না। দুপুরের লাঞ্চের জন্য আমি অর্ডার করেছিলাম আমার ফেভারিট চিকেন বিরিয়ানি। এছাড়াও সন্ধ্যে স্ন্যাক্সে ছিল অনিয়ন পকোড়া এবং রাত্রি ডিনারের জন্য ছিল বাটার তন্দুরি রুটি এবং এগ কারি। খাবার দাবারের প্রাইস আমার একদম ঠিকঠাকই লেগেছিল। সব মিলিয়ে ওই দু হাজার টাকায় পুরো হোটেল এবং খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়েছিল। এরপর বেরিয়ে পড়েছিলাম সাইট সিন দেখার জন্য, মানে কি কি রয়েছে এই বোলপুরের মধ্যে। প্রথমেই খুঁজে পেয়েছিলাম কোপাই নদী। আচ্ছা, এই কোপাই নদী সম্পর্কে যদি বলি, এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, সেখান থেকে ইন্সপায়ার্ড হয়ে এই কবিতাটা এসছে। আর এখানেই আমি এখন আপাতত রয়েছি সেই কোপাই নদীতে। এই গোটা শান্তিনিকেতন জুড়ে একটা যেন বেশ আলাদাই শান্তি রয়েছে। যেখানেই যাও না কেন একটা কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোঁয়া পাবেই পাবে, সেটা বিশ্বভারতী হোক বা অন্য কোথাও। শুনেছি গোটা বিশ্বের কবি সাহিত্যিকদের পীঠস্থান নাকি এই শান্তিনিকেতন। এখানে একটা মস্ত বড় ডিয়ার পার্কও রয়েছে। গিয়ে একটু হতাশ হয়েছিলাম, কারণ প্রথম দেখাতেই ভেবেছিলাম হয়তো দেখা পাওয়া যাবে না, কিন্তু না, আমি তাদের দেখা পেয়েছি এবং তোমাদেরও দেখা করার সুযোগ করে দিলাম। আর এখানে ঢুকতে কিন্তু কোনো রকম পয়সা লাগছে না, শুধু একটু আইডেন্টি প্রুফ, আধার কার্ড বা কিছু একটা হলেই তোমরা কিন্তু ঢুকে যেতে পারবে। এরপর ঢুকে গেছিলাম মেইন বিশ্বভারতী ক্যাম্পাসের মধ্যে, যেখানে দেখার মতো কিন্তু অনেক কিছুই ছিল, কিন্তু ট্যুরিস্টদের জন্য সবকিছু ছিল না উন্মুক্ত। এক হাজার একশো আঠাশ স্কোয়ার ফিটে বিস্তৃত এই গোটা ক্যাম্পাসটা, যা ঘুরতে তোমাদের একটা টোটো অবশ্যই রিজার্ভ করতে হবে। আর এরপরে চলে গেলাম বিশ্ববিখ্যাত সোনাঝুরির হাট। শান্তিনিকেতনে এসে যদি তোমরা একবার এই সোনাঝুরির হাটে না আসো, তাহলে তোমাদের গোটা শান্তিনিকেতন ঘোরাটাই বৃথা। কারণ এখানে স্থানীয় কারিগরদের তৈরি বাটিক ছাপা আসবাবপত্র, আরও নানান রকমের শাড়ি তো রয়েছেই। এছাড়াও ধামসা মাদলের তালে আদিবাসী নাচও কিন্তু তোমরা দেখতে পাবে। হ্যাঁ, সাথে কিন্তু বাউল গানটাও রয়েছে।
আমি
আমি নিজের জন্য এবং আমার বাড়ির মানুষদের জন্য কিছু কেনাকাটা করেছিলাম এই সোনাঝুরি হাট থেকে।
আর একটা কথাই বলবো যে শহরের রোজকার ক্লান্তি থেকে যদি একটা দিন একটু শান্তিতে কাটাতে চাও, তাহলে অবশ্যই তোমাদেরকে আসতে হবে শান্তিনিকেতনের এখানে। আমি হোটেলের নাম, ফোন নাম্বার সবটাই তোমাদের কমেন্টে দিয়ে দেবো। চলো তাহলে এই অবধি আজ, বাকি কথা অন্য ভিডিওতে হবে। টাটা।